আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করার সময় আপনাদের ফোন নাম্বারে, মোবাইল নাম্বারে ইমো থেকে ভেরিফিকেশন কোড আসছে না এবং আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না। তো মূলত এই সমস্যাটির সমাধান কিভাবে করতে হয় তা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি এই ভিডিওটির লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো মূলত আপনারা এই ভিডিওটি যারা এখনও দেখেননি তারা এই ভিডিওটি দেখানোর নিয়মগুলো ফলো করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও যদি কারো সমাধান না হয়, যে আপনারা এই ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওতে দেখানো নিয়মগুলি ফলো করেছেন, তারপরও আপনাদের সমস্যার সমাধান হয়নি, তাহলে কি করবেন? তাহলে আপনারা জাস্ট আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দেবেন, আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দেবেন, দেন পুনরায় আবার ইনস্টল করবেন। এবং আপনারা এই ভিডিওটি, আমার এই ভিডিওটির লিঙ্ক আমি আপনাদেরকে অলরেডি বলেছি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাছাড়া আপনারা imo verification code O T P problem R S RONI RAJ লিখে সার্চ করলেই আমার এই ভিডিওটি পেয়ে যাবেন। তো মূলত আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করার পরে আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন আপনারা অ্যালাউ করে দিবেন, জাস্ট আবারও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নবাচক একটি চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা বাংলাদেশি সেহেতু আপনারা এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন শো করছে এবং আপনাদের এখান থেকে সমস্যাটি কি, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ভেরিফিকেশন কোড পাচ্ছি না। তো মূলত আপনারা এখানে ক্লিক করে দেবেন, যেহেতু আপনাদের মোবাইল নাম্বারে, ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড আসছে না। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড পাচ্ছি না এবং এখানে কি লেখা রয়েছে ইমো টিম। তো মূলত ইমো টিম কি বলছে, ভেরিফিকেশন কোডটি কেন পাওয়া যায় না তা নিয়ে ইমো টিম কি বলছে এখানে বিস্তারিত বলা হয়েছে। জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সুরক্ষা উদ্বেগের জন্য যাচাইকরণ কোডটি কেবল আপনার ফোন থেকে অনুরোধ গ্রহণের মাধ্যমে এস এম এস বা কলের মাধ্যমে পাঠানো যেতে পারে। এবং তারপরে কি বলছে, আপনার যদি যাচাইকরণ কোড পেতে করতে সমস্যা হয় তবে এটি যেসব কারণে হতে পারে, মানে আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করার সময় ভেরিফিকেশন কোডটি, যাচাইকরণ কোডটি কেন কেন আসে না। তো মূলত এখানে বিস্তারিত বলা হয়েছে যে কি কি কারণে ভেরিফিকেশন কোড আসে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে নেটওয়ার্ক সংযোগ সমস্যা, সুতরাং এস এম এস বিলম্বিত হয়েছিল, দয়া করে পরে ফোন নম্বরটি প্রবেশ করান এবং আরও ভালো নেটওয়ার্কের সাথে আবার যাচাইকরণ কোডের জন্য অনুরোধ করুন। মানে আপনাদের নেটওয়ার্ক সমস্যার কারণে এই সমস্যাটি হতে পারে, নেটওয়ার্কে প্রবলেম থাকলে এই সমস্যাটি দেখা দিতে পারে, ভেরিফিকেশন কোডটি নাও আসতে পারে। সুতরাং আপনারা পরে আবার চেষ্টা করুন এবং যখন আপনাদের নেটওয়ার্ক ভালো থাকবে তখন আপনারা যাচাই কোডের জন্য যাচাইকরণ কোডের জন্য অনুরোধ করুন। তো মূলত আপনাদের যদি এ ধরনের সমস্যা হয়, ভেরিফিকেশন কোড পেতে সমস্যা হয়, তাহলে আপনারা সকালে চেষ্টা করবেন আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করা, তাহলে সহজে আপনারা ভেরিফিকেশন কোড ওটিপিটি পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা দ্বিতীয় নাম্বারে রয়েছে এস এম এস বা কল অনুমতি। আপনার ফোনে ফোন সেটিংসে ইমো এস এম S call অনুমতি দেওয়া আছে কিনা তা দয়া করে পরীক্ষা করে দেখুন। মানে আপনার মোবাইল ফোনে ইমোতে এস এম এস বা কল অনুমতি দেওয়া রয়েছে কিনা তা আপনারা ভালোভাবে যাচাই করুন। তো মূলত আমি অলরেডি imo verification code সমস্যা নিয়ে যে ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে এস এম এস এবং কল অনুমতি পারমিশন অ্যালাউ করতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিন নম্বরে রয়েছে এস এম এস বা কলটি আপনার ফোন দ্বারা ব্লক করা ছিল, যাচাইকরণ code S M S block করা হয়েছে কিনা তা দেখতে আপনি ব্লক করা এস এম এস তালিকায় প্রবেশ করতে পারেন এবং যদি হ্যাঁ, দয়া করে এটি আনব্লক করুন, তারপর আবার চেষ্টা করুন। মানে ইমো থেকে এস এম এস বা কলের মাধ্যমে ভেরিফিকেশন কোড পাঠানোর সময় যদি আপনাদের সেই নাম্বারটি, যেই নাম্বারের মাধ্যমে আপনাদেরকে ইমো থেকে ভেরিফিকেশন কোড ওটিপিটি পাঠাবে সেই নাম্বারটি যদি আপনাদের মোবাইল ফোনে ব্লক করা থাকে তাহলে আপনারা ইমো থেকে ভেরিফিকেশন কোড ওটিপি পাবেন না। এখন মূলত কিভাবে চেক করবেন আপনাদের আপনাদের মোবাইল ফোনে নাম্বারটি ব্লক রয়েছে কিনা, তার জন্য জাস্ট আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন, প্রোফাইল আইকনে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখান থেকে স্প্যাম অ্যান্ড ব্লকেড জাস্ট এই অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করে দেবেন এবং ব্লক নাম্বারে ক্লিক করে দেবেন। ব্লক নাম্বারসে ক্লিক করার পরে আপনাদের মোবাইল ফোনে কোন কোন নাম্বার ব্লক রয়েছে তা এখানে শো করবে। দেন আপনারা চেক করবেন ইমো থেকে যে নাম্বারের মাধ্যমে ভেরিফিকেশন কোড পাঠানো হয় সেই নাম্বারটি ব্লক রয়েছে কিনা। মূলত প্লাস ডবল ফোর কোডের মাধ্যমে, মানে যে নাম্বার থেকে ভেরিফিকেশন কোডটি আসবে বা কল আসবে সেই নাম্বারের প্রথমে প্লাস ডবল ফোর থাকে। তো মূলত আপনারা চেক করবেন যে প্লাস ডবল ফোর নাম্বারটি আপনাদের মোবাইল ফোনে ব্লক রয়েছে কিনা। যদি ব্লক থাকে তাহলে জাস্ট আপনারা আনব্লক করে নেবেন। তাছাড়া আপনারা যদি এই অপশানটি খুঁজে না পান তাহলে চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন ব্লক লিখে, জাস্ট আপনারা ব্লক লিখে সার্চ করবেন। দেন আপনারা এখান থেকে ব্লক নাম্বারস অপশানটি খুঁজে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্লক নাম্বারস, জাস্ট এই অপশানটি খুঁজে বের করবেন। দেন আপনারা চেক করবেন, এই যে ব্লক নাম্বারে আবারও ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে চেক করবেন প্লাস ডবল ফোর কোডের কোনো নাম্বার ব্লক রয়েছে কিনা, বা আপনাদের মোবাইল ফোনে যে যে নাম্বার ব্লক থাকবে আপনারা চাইলে আপনাদের যদি সমস্যা না থাকে তাহলে আপনারা সমস্ত নাম্বারগুলো আনব্লক করে নেবেন। ইমো থেকে যে নাম্বারের মাধ্যমে ভেরিফিকেশন কোড পাঠানো হবে সেই নাম্বারটি যদি আপনাদের মোবাইল ফোনে ব্লক করা থাকে তাহলে আপনারা ভেরিফিকেশন কোডটি ওটিপিটি নাও পেতে পারেন। এতে করে আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে সমস্যা হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে চার নাম্বারে কি বলা হয়েছে, দয়া করে কোডটিকে অতিথি করবেন না। মূলত এখানে কি বলা হয়েছে আমিও সঠিকভাবে বুঝতে পারি নাই, তবে যতদূর মনে হয় যে আপনারা এই কোডটিকে আপনাদের কোনো অতিথির সাথে, বন্ধুবান্ধবের সাথে, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন না, অন্য কাউকে এই কোডটি বলবেন না। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে কি বলা হয়েছে, আপনার নেটওয়ার্ক সীমাবদ্ধ থাকলে ভিপিএন সহায়তা করতে পারেন। মানে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করার সময় যদি ভেরিফিকেশন কোড ওটিপিটি না আসে এবং আপনাদের নেটওয়ার্ক যদি সমস্যা দেখা দেয়, মানে আপনাদের নেটওয়ার্কে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনারা চাইলে ভিপিএন ব্যবহার করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছয় নম্বরে কি বলা হয়েছে, ইমো নম্বরটি সচল রাখুন। আপনি যদি সিম কার্ডের দেশ ছেড়ে চলে যান তবে অনুগ্রহ করে আন্তর্জাতিক রোমিং পরিষেবার জন্য সিম কার্ড সরবরাহকারীর সাথে যোগাযোগ করুন। মানে আপনার ইমো অ্যাকাউন্টটি যে নাম্বারের মাধ্যমে খোলা হয়েছে আপনারা যদি সেই নাম্বারের দেশ ছেড়ে অন্য কোনো দেশে চলে গিয়ে থাকেন, ধরুন আপনি বাংলাদেশে সিম দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলেছেন এবং আপনি বর্তমানে সৌদি আরবিয়া থাকেন, সেক্ষেত্রে আপনার সেই নাম্বারটি বাংলাদেশের কোনো ফোনে সচল করতে হবে, দেন ট্রাই করতে হবে এবং যে ভেরিফিকেশন কোডটি আসবে সেই ভেরিফিকেশন কোডটি আপনাকে নিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনারা আন্তর্জাতিক রোমিং পরিষেবার জন্য সিম কার্ড সরবরাহকারীর সাথে যোগাযোগ করুন। তো মূলত এখানে কি বলা হয়েছে তা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এই বিষয়ে কমপ্লিট একটি ভিডিও নিয়ে আসব। মূলত আপনারা এই প্রসেসগুলি, এই নিয়মগুলি ফলো করলেই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আপনারা অবশ্যই আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করার সময় আপনাদের মোবাইল ফোনেই ইমো কার্ডটি, সেই প্রিপেড কার্ডটি রাখবেন, মানে আপনাদের মোবাইল ফোনে সেই সিম কার্ডটি, প্রিপেড কার্ডটি চালু রাখবেন। এবং আপনারা আপনাদের ফোন নাম্বারে যদি দীর্ঘদিন ধরে রিচার্জ করে না থাকেন, আপনাদের সিম কার্ডে যদি দীর্ঘদিন ধরে রিচার্জ করে না থাকেন তাহলে আপনারা আপনাদের সিম কার্ডে রিচার্জ করে নেবেন এবং সেম সিম কার্ডেই সেম নাম্বারে আপনারা কিছু ইন্টারনেট প্যাক কিনে সেম সিম কার্ডেই মোবাইল ডেটা অন করে নিয়ে তারপরে ইমো অ্যাকাউন্টটি লগ ইন করার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আপনারা যদি অনেক কয়বার ট্রাই করে ফেলেন যে আপনাদের ইমো নাম্বারে ইমো থেকে ভেরিফিকেশন কোড আসছে না, তার ফলে আপনারা অনেক বেশি ট্রাই করে ফেলেছেন, এতে করে আপনাদের ইমো নাম্বারটি ব্লক হয়ে যেতে পারে। আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, দেন পুনরায় আবার ট্রাই করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে এই ভিডিওতে যে যেই নিয়মগুলি বলে দিয়েছি, যেই যেই প্রসেসগুলি বলে দিয়েছি, সমস্ত প্রসেস ফলো করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তাছাড়া প্রথমত আপনারা এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওতে দেখানো নিয়মগুলি ফলো করবেন, দেন যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা এই ভিডিওতে দেখানো নিয়মগুলি ফলো করবেন। এবং এই ভিডিওতে দেখানো নিয়মে যদি আপনাদের সমস্যার সমাধান হয়ে থাকে, এই ভিডিওতে নিয়মগুলি ফলো করার পরে যদি আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার সমস্যাটির সমাধান হয়েছে কিনা এবং কি সমস্যা ছিল যার ফলে আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন হচ্ছিল না, তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।